সৃষ্টি করা হয়েছে। এখানে ডাক্তার মুজিব, উনি নিজে ব্যক্তিগতভাবে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তার। উনি ওনার মাতুয়াইলে একটা হসপিটাল আছে, সেই মাতুয়াইলের হসপিটালের আলোকে উনি ওনার চিকিৎসা সেবা কার্যক্রমের মধ্যে উনি বিভিন্ন জায়গা থেকে অনাকাঙ্ক্ষিত শিশুদের সংগ্রহ করে প্রায় 41 জন শিশুকে আজকের উনি একটা সুন্দর অবস্থান তাদের জন্য সৃষ্টি করেছেন। যাদের অবস্থান ছিল ডাস্টবিনে, যাদের অবস্থান ছিল পথের ধারে, যাদের অবস্থান ছিল আগাছার মধ্যে, যাদেরকে পরিচয় দিতে যারা এই নিউবর্ন শিশু যাদের মাধ্যমে জন্ম হয়েছে, তারা সামাজিকভাবে হয়তো তাদের অবস্থান ভিন্নতর থাকার কারণে তারা এই অনাকাঙ্ক্ষিত শিশুদের পরিচয় গোপন রাখার জন্যই এমনিতর কাজ করেছে। সেই জিনিসগুলো ওনার কাছে যখন ওনার নলেজে এসছে, তখন উনি সেই শিশুদেরকে একটা পরিপূর্ণ জীবন যাপনের জন্য তাদের জীবিকা, তাদেরকে সংগ্রহ করে তাদের একটা মানবিক জীবন যাপন করার জন্য একটা উদ্যোগ নেন। যেই উদ্যোগটা সত্যি এদেশের, আমাদের দেশের যেটা রাষ্ট্রের করা উচিত ছিল, সরকারের করা উচিত ছিল, সেটা ব্যক্তি পর্যায়ে ডাক্তার মুজিবুর রহমান হাতে নিয়েছেন এবং সেই কাজের উদ্যোগ নিয়েছেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে রাষ্ট্রের একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসাবে আমি বলবো যে ওনার এই মহৎ উদ্যোগকে রাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতা করা এবং অনাকাঙ্ক্ষিত শিশু যেই হোক, যেখানেরই হোক, তাদেরকে তাদের জীবন মান 8-10 জন মানুষের মতো, অন্য শিশুদের মতো তাদেরকে বেড়ে ওঠার ব্যবস্থা করে দেওয়া। তার কারণ আজকের আমরা একটা জিনিস মনে করতে পারি বা ধারণ করতে পারি যে পাপকে ঘৃণা করব, পাপীকে ঘৃণা করব, পাপকে নয়। জন্ম হোক যথাযথ, কর্ম হোক তার পরিচয়। তার কারণ যিনি জন্মগ্রহণ করলেন তার তো কোনো অপরাধ নেই, অপরাধ যে করেছে তার হতে পারে, সেটা ভিন্নতর বিষয়, কিন্তু জন্ম তার কোনো ক্রমেই জন্মকে তার প্রশ্নবিদ্ধ করার সুযোগ নেই। তো আমরা আশা করব যে আজকের এই প্রোগ্রামটা সত্যি এটা দেশের জন্য একটা সুন্দর উদ্যোগ এবং এটা সারা দেশের মানুষের জন্য একটা মাইল ফলক হিসাবে চিহ্নিত হবে এবং এ ব্যাপারে সরকার আন্তরিক হবে। ডক্টর মুজিবের নিউবর্ন ফাউন্ডেশন উত্তরোত্তর আরও সমৃদ্ধি লাভ করুক, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি।